সম্মানীয় দর্শকবিন্দু, আপনারা অনেকে aikyashree scholarship করার সময় হয়তো রেজিস্ট্রেশন করার সময় ভুল করে দিয়েছেন, কিংবা আপনারা মোবাইল নাম্বার কিংবা কিছু একটা ভুল দিয়ে দিয়েছেন, যার কারণে আপনি হয়তো অ্যাপ্লিকেশনটা এবং ফাইনাল সাবমিট করেও দিয়েছেন। ফাইনাল সাবমিট করে বা লক করে দেওয়ার পরে আপনার কী করছে, আপনি যখন ফর্মটা দেখছেন যে আপনার এই জায়গাটা ভুল হয়েছে এবং যেটা আপনি ভুল করেছেন সেটা হয়তো মারাত্মকই আপনি ভুল করেছেন, যার কারণে হয়তো আপনার টাকা আটকে যেতেও পারে। আর যদি কিছু সিম্পল ভুল হয় যেগুলো হয়তো প্রবলেম হবে না, যেরকম আপনার অ্যাড্রেসের ক্ষেত্রে যদি কিছু একটা প্রবলেম হয়, ওগুলো ধরো প্রবলেম হবে না, ঠিক আছে। তারপরে হয়তো আপনার ইনকামটা হয়তো একটু বেশি হয়ে গেছে, তার জন্য কিছু প্রবলেম হবে না, যে আপনার ইনকামটা 40,000 ওটা 60,000 হয়ে গেছে, ঠিক আছে, সেটা কিন্তু প্রবলেম হবে না, নিয়মের মধ্যে হলেও প্রবলেমটা হবে না। কিংবা আপনার যদি নাম যদি ভুল হয় বা আপনার ব্যাংকের ডিটেলস যদি ভুল হয় বা আপনার কোনো বোর্ড সিলেক্ট যদি ভুল হয়, ঠিক আছে, তো সেক্ষেত্রে বা আধার নাম্বার এইসব যদি ভুল হয়, তো সেক্ষেত্রে আপনি ওই অ্যাপ্লিকেশানটা কীভাবে আবার পুনরায় করতে পারবেন, সঠিক করতে পারবেন, সেই বিষয়ে আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেবো। এবং তার সাথে বলবো যে আপনি যদি অ্যাপ্লিকেশান লক না করেন, যদি ভুল করে থাকেন, হয়তো আপনি অ্যাপ্লিকেশানটা লক করেননি, শুধুমাত্র রেজিস্ট্রেশনটার সময় ভুল হয়েছে বা রেজিস্ট্রেশন লগ ইন করার পরে কিছু হয়তো ভুল হয়েছে, ঠিক আছে, বা রেজিস্ট্রেশন করার পরে হয়তো কি আপনি কিছু একটা ভুল করেছেন, তো সেক্ষেত্রে আপনাকে কী করা লাগবে আজকের ভিডিওর মাধ্যমে সেটা আপনাদেরকে সামনে বিস্তারিত আলোচনা করব। তো দর্শক বন্ধু, প্রথম বলবো যে আপনারা যখন অ্যাপ্লিকেশন করছেন সেক্ষেত্রে যদি আপনারা ফাইনাল লক করে দেন তাহলে কি করতে হবে আপনাকে, যদি মনে হয় আপনি ফাইনাল লক করে দিয়েছেন, ঠিক আছে, তাহলে তো সেটা আর এডিট করা যাচ্ছে না, বা সেটা পুনরায় আপনি ওই ডকুমেন্টস দিয়ে যদি করতে যান তো আপনার অলরেডি বা ডুপ্লিকেট দেখাবে, duplicate mobile number, duplicate account number, ঠিক আছে, তো আপনি করতে গেলেও করা যাবে না। তো আমি বলবো আপনাদেরকে, আপনার যদি অ্যাপ্লিকেশানটা ভুল হয় আপনি সঙ্গে সঙ্গে ইনস্টিটিউট জানাবেন, মানে আপনি যে স্কুলে জমা দিবেন বা যে কলেজ থেকে বা যে স্কুল থেকে আপনার ভেরিফাই হবে বা জমা দিবেন সেই স্কুল আপনি সঙ্গে সঙ্গে জানাবেন এবং ওনাদেরকে বলবে যে স্যার আমি এই জায়গাটা ভুল করেছি বা আমি যেখানে করেছি তেনারা এটা ভুল করেছে, তো এটা আপনারা ডিফেক্ট করে দিন, আমি ওই ডিফেক্টের জায়গাটা আমি আবার পুনরায় লগ ইন করে ওইটা সঠিকভাবে বসাবো, ঠিক আছে। আর যদি দেখেন যে আপনার মারাত্মকই ভুল হয়েছে বা আপনার রেজিস্ট্রেশনে ভুল বা অন্য কিছু, তাহলে রিজেক্ট করে দিলে কী হবে, আপনি নতুন করে করতে পারবেন, আর ডিফেক্টেড করে দিলে ওটাকে আপনি লগ ইন করে আবার করতে পারবেন। তো সেটা আপনার ভুলের উপর নির্ভর করছে, অবশ্যই ডিফেক্ট করে দিলেই কাজ হবে, ঠিক আছে, ডিফেক্ট করে দিলে ওইটা আপনি এডিট করে করতে পারবেন। যদি আপনি সেটা স্কুল বা কলেজে সেটা বলবেন যে আমি এই জায়গাটা ভুল করেছি, সেটা কী করতে হবে ওরাই বলে দিবে, ওরাই করে দেবে। হলে ডিফেক্ট যদি ডিফেক্ট করতে হয় ডিফেক্ট করে দিবে, বা রিজেক্ট যদি করতে হয়, বাতিল যদি করতে হয় বাতিল করবে। সেটা আপনারা কিন্তু স্কুল বা কলেজে অবশ্যই বলবেন, আপনি ওই অ্যাপ্লিকেশানটাই আবার পুনরায় ঠিক করে নিতে পারবেন।
আর যারা হয়তো আপনারা ফাইনাল সাবমিট করেননি, ঠিক আছে, তো তাদেরকে বলবো আপনারা হয়তো রেজিস্ট্রেশনের সময় ভুল করে দিয়েছেন, কিছু ফাইনাল সাবমিট করেননি, ঠিক আছে, তাহলে আপনারা পুনরায় আবার ওই ডকুমেন্টসগুলি দিয়ে আবার রেজিস্ট্রেশন করুন, হয়ে যাবে, অসুবিধে কিছু নেই। আর যদি ফাইনাল একবার লক করে দেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে আপনার স্কুল বা আপনি যেখানে কলেজ যেখানেই পড়ুন না কেন, সেখানে কিন্তু আপনাকে তাদের স্কুল বা কলেজে আপনার আইডিটা শো করবে। তারা যদি ভেরিফাই করে দেয়, ওটার কিছু করা যাবে না। এই জন্যই বলবো, আপনি করার সময় যদি ভুল করে দেন, অবশ্যই তাদেরকে সঙ্গে সঙ্গে জানাবেন। যারা ওই ডিপার্টমেন্টে, ঐক্যশ্রী ডিপার্টমেন্টে থাকে বা যারা ওই সব কাজগুলো করে, যে স্যাররা, তাদেরকে অবশ্যই জানাবেন। তো আশা করি বিষয়টা আপনাদের সামনে বিস্তারিত বলেছি। যদি কোথাও বুঝতে অসুবিধা হয় আপনারা কমেন্ট করবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই বন্ধুরা একটা লাইক করবেন।